বলিউড বাদশাহ শাহরুখ খান তার দুই সন্তান আরিয়ান খান ও সুহানা খানকে নিয়ে সোমবার হাজির হয়েছিলেন মুম্বাইয়ের নেটফ্লিক্স ইভেন্টে। ছেলের প্রথম পরিচালিত Bollywood series the badass of Bollywood এর উদ্বোধনে খান পরিবারকে দেখা গেল খুদে আব্রাহামকে বাদ দিয়ে। আর সেখানে বাবা মেয়ের একটি মজার ঘটনা ঘটল সবার সামনেই। একটি ভিডিওতে দেখা যায় পারিবারিক ফ্রেমের জন্য পোজ দিচ্ছিলেন শাহরুখ পরিবার। সেই সময় মেয়ের পোশাক ঠিক করে দেন কিং খান। সুহানা বেশ মজা পান বাবার কাণ্ডে। এ সময় মুচকি হাসতেও দেখা যায় তাকে। ব্যাপারটা নজর এড়ায়নি আরিয়ান আর গৌরীরও। দাদা একবার আর চোখে দেখে নেয় বোনকে, আর গোটা সময়টাকে মুখে হাসি গৌরীর। আসলে তিনি খুব ভালো করেই জানেন বাবা হিসাবে তার স্বামী কতটা দায়িত্বশীল। সুহানা আরিয়ান বা আব্রাহামকে নিয়ে কথা বলতে গেলে খুশি গর্বে ফুটে ওঠে বাদশার গলাতে। ছেলে মেয়েদের শৈশবের গল্প বলতে বেশ পছন্দ করেন তিনি। এদিন আরিয়ানের অভিষেক প্রজেক্ট ঘোষণার সময় একটি মজার গল্প শেয়ার করে নিতে দেখা যায় শাহরুখকে। অভিনেতা বলেন, আরিয়ান ও সুহানা যখন বড় হচ্ছিল তখন আমার বন্ধুরা বাড়িতে আসতো। করণ, আদি, ঋত্বিকের মতো অভিনেতারা আসতেন। যখন তারা এই সমস্ত লোককে বাড়িতে দেখত, আমাকে জিজ্ঞেস করত, বিশ্বের সবাই কি টিভিতে অভিনয় করে? কারণ এদেরকে ওরা টিভিতেই দেখত। এমন একটা পরিবেশে ওরা বড় হয়েছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।